ইসলামের এটা হলো বেপজা কেন্দ্রীয় মসজিদ, সেন্টার মসজিদ নামে পরিচিত। আমরা ঢাকাকে মসজিদের শহর বলা হয়, কিন্তু আলহামদুলিল্লাহ ঢাকার পাশাপাশি বাংলাদেশের সর্বত্র অঞ্চলে মসজিদের হাজার হাজার মসজিদ, নামাজ পড়ার ব্যবস্থা, ক্লিনিক থেকে শুরু করে ল্যাবরেটরি, ডাক্তারের চেম্বার, কমিউনিটি সেন্টার, সবখানে নামাজের ব্যবস্থা রয়েছে। তবে সবচেয়ে উত্তম হলো আল্লাহর মসজিদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট বেশি প্রিয়। এখন প্রশ্ন হলো, আমরা কেন মসজিদে যাই, মসজিদে কেন যাব, গেলে কি ফায়দা হবে? এখন মসজিদে আমরা যাচ্ছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার বাড়ির পাশে যদি একটা পুষ্করিণী থাকে বা পুকুর থাকে, তুমি যদি দৈনিক 5 বার গোসল করো, তাহলে তুমি পরিষ্কার হয়ে যাবে। নবীজি এটা দিয়ে ইঙ্গিত দিলেন যে আমাদেরকে বোঝাচ্ছেন যে নবীজি এভাবেই যে আমরা যদি 5 ওয়াক্ত নামাজ যদি আমরা পড়ি, তাহলে আমরা কী হব, আমরা পবিত্র হয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ঘোষণা দেন, নিশ্চয় নামাজ মানুষকে সকল প্রকার গর্হিত কাজ, খারাপ কাজ থেকে বিরত রাখে। এখন প্রশ্ন হলো যে আমরা নামাজও পড়ি, কিন্তু এখন বর্তমান বাজারে সবচেয়ে একটা জিনিস হলো, সেটা হলো জুয়া। জুয়া একটি জঘন্যতম অপরাধ, কিন্তু আজকে দেখলাম এক লোক 2000 টাকা, এক ব্যক্তি 2000 টাকা সুদে নিয়ে জুয়াতে লিপ্ত হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, সেই ব্যক্তিটা মুসলমান, ও যদি মনে করতো যে একজন আমি নিজের পরিচয় দিত আমি মুসলমান, মুসলমান কখনো জুয়াতে লিপ্ত হয় না। ইসলামী ভাইরা, আমরা মসজিদে যাব, মসজিদে যাওয়ার যে উদ্দেশ্যটা এটা আমাদের জানতে হবে, অপরকে জানাতে হবে। ইসলামী ভাইরা, আমাদের মধ্যে আমরা অনেক অজ্ঞতার মধ্যে রয়ে গেছি, ইসলামের মূল সঠিক জ্ঞানটা না থাকার কারণে আর আমরা একজন একজনের সাথে আমরা ফিতনায় লিপ্ত থাকি, নিজে না বুঝে আরেকজনের সাথে আমরা ঝগড়ায়, বাক বিতণ্ডা এবং ফেতনাতে জড়িত হয়ে থাকি। আসুন আমরা পবিত্র হই, মসজিদে যাওয়ার মূল উদ্দেশ্যটা যেন আমরা সাধন হয় ইনশাল্লাহ।